আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা ইতিমধ্যে উনত্রিশ তারিখ শুরু হতে যাচ্ছে এবং আপনাদের যারা প্রশ্ন করেছিলেন, আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে অ্যাডমিট কার্ড কবে দিবে এবং অ্যাডমিট কার্ড আনতে কী কী ডকুমেন্টস লাগতে পারে বা কত টাকা লাগতে পারে। সো আমি সেই বিষয়টাই কিন্তু আজকে আলোচনা করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ডিগ্রি কোর্সে যারা ভর্তি আছেন, প্রথম বর্ষ পরীক্ষা হতে যাচ্ছে আপনাদের, যারা বাইশ তেইশ শিক্ষাবর্ষের তাদের। তো আপনাদের অ্যাডমিট কার্ড মূলত তেইশ তারিখ একটা নোটিশ দিয়েছে, যেখানে হচ্ছে আপনাদের অ্যাডমিট কার্ডের কথা এক্সামিনেশন হলে, অর্থাৎ আপনাদের যে কেন্দ্র হবে পরীক্ষার হল আছে সেখানে কিন্তু সরি মানে আপনাদের যে কলেজ কর্তৃপক্ষ আছে তাদেরকে কিন্তু ইতিমধ্যেই পাঠিয়ে দিয়েছে অ্যাডমিট কার্ড। তো আপনাদের অ্যাডমিট কার্ড দেওয়ার ডেট যদি বলি, আজ হচ্ছে ভিডিওটি আমি তৈরি করছি চব্বিশ তারিখ, ইতিমধ্যে তাদের কাছে কিন্তু পৌঁছে গেছে অ্যাডমিট কার্ড। তো অনেক কলেজে কি করবে, এখন থেকেই দেওয়া শুরু হয়ে যাবে অ্যাডমিট কার্ড এবং বেশিরভাগ কলেজের ক্ষেত্রে ছাব্বিশ তারিখের পরে ছাব্বিশ তারিখের পরে কিন্তু দেওয়া হবে, কারণ ছাব্বিশ তারিখের পরে বেশিরভাগ কলেজে কিন্তু আপনার অ্যাডমিট কার্ড দেওয়া হবে। ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিন দিন দেওয়া হবে এবং উনত্রিশ তারিখ হচ্ছে আপনাদের এক্সাম। আর আমি রেকমেন্ড করি আপনাদের যখন দেওয়া হবে আপনারা অবশ্যই আপনাদের যে কলেজ থাকে, যেমন যার যে কলেজ বা যেই ডিগ্রি যেখানে যেই কলেজে আপনি পড়ছেন সেই কলেজের যে যদি পেজ থাকে বা হচ্ছে ওয়েবসাইট থাকে, বেশিরভাগ ক্ষেত্রে পেজে গিয়ে সার্চ করবেন, আপনার কলেজের নাম দিয়ে পেজে অথবা গ্রুপে সার্চ, গ্রুপ থাকলে সার্চ করবেন এবং সেখানে কিন্তু নোটিশ দেখতে পাবেন যে আপনাদের ডেট দিয়ে দিবে যে কবে থেকে কবে পর্যন্ত আপনারা কালেক্ট করতে পারবেন। এবং দ্বিতীয় যে প্রশ্নটা, আচ্ছা তো ফাইনাল প্রথম প্রশ্নের ফাইনাল হচ্ছে আপনাদের ছাব্বিশ থেকে আঠাশ তারিখ বেশিরভাগ হচ্ছে এই ডেটটাতেই দিবে এবং কিছু কিছু কলেজে এখনও দিয়ে দিচ্ছে। সো এর জন্য আপনারা যেটা করবেন, আপনাদের কলেজের নাম লিখে ফেসবুকে সার্চ করে দেখবেন যে কোনো গ্রুপ বা পেজ যদি থাকে তারা কিন্তু সেখানে দিয়ে দিবে। এবং দ্বিতীয় কোশ্চেন হচ্ছে যে অ্যাডমিট কার্ড আনতে কোনো টাকা লাগবে কিনা। আচ্ছা, আমি আগে বলি যে অ্যাডমিট কার্ড আনতে কী কী ডকুমেন্টস লাগবে সেটা একটু আপনাদেরকে জানাই। সো অ্যাডমিট কার্ড আনতে মূলত দুটি ডকুমেন্টস লাগবে। দুইটি ডকুমেন্টসের মধ্যে প্রথম ডকুমেন্টসটা হচ্ছে আপনাদের রেজিস্ট্রেশন কার্ড। আপনারা ডিগ্রিতে যে পড়েন আপনাদের ডিগ্রির যে রেজিস্ট্রেশন কার্ডটা আছে সেই রেজিস্ট্রেশন কার্ডটা আপনারা নিয়ে যাবেন এবং এর পাশাপাশি আপনারা যখন প্রথম বর্ষ ফর্ম ফিল আপ করেছিলেন, ফর্ম ফিল আপের যে একটা ফর্ম ছিল, সেই অনলাইন ফর্ম ছিল, সেই ফর্মটা আপনারা কি করবেন, সেটা দুইটা কপি করতে বলেছিলাম আমি এর আগেই। সো সেই কপিটা লাগতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এই রেজিস্ট্রেশন কার্ড দিয়ে হয়ে যায়, তবে কিছু কিছু কলেজে ওই যখন আপনারা কি বলে যে পরীক্ষার যে ফর্ম ফিল আপ করেছিলেন সেই সেই ফর্মটা আপনাদের দরকার হয়, সেটার ফটোকপি বা সেটা প্রয়োজন হয়, সেটা পাশাপাশি হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড, এই দুইটা ডকুমেন্ট হলেই আপনারা আনতে পারবেন। এবং তৃতীয় যে প্রশ্নটা যে আপনাদের কত টাকা লাগবে এই অ্যাডমিট কার্ড আনতে, আসলে সরকারি যে কলেজগুলো আছে এগুলোতে মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কোনো নির্দেশনা দেওয়া থাকে না যে কোনো টাকা নেওয়ার জন্য। তো সরকারি যে কলেজগুলো থাকে তাতে এক টাকাও লাগবে না আপনাদের অ্যাডমিট কার্ড আনতে। তবে বেসরকারি বেসরকারি কিছু কলেজে হয়তো পঞ্চাশ একশো টাকা এরকম লাগতে পারে। তবে সরকারি যে কলেজগুলো আছে সেগুলোতে এক টাকাও লাগবে না। তবে এই টাকাটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়কে দিতে হয় না, এটা যদি নিয়ে থাকে এটা কলেজ কর্তৃপক্ষই নেয়। তো আশা করছি আপনাদের কোনো টাকা লাগবে না, যারা সরকারি কলেজে পড়ছেন আপনাদের কোনো টাকা হয়তো লাগবে না। তো এই ছিল হচ্ছে তিনটা প্রশ্নের উত্তর। এবং আমি যারা এখনও হচ্ছে আপনাদের যারা প্রথম বর্ষে পরীক্ষা দিবেন, আপনাদের যদি সাজেশনের প্রয়োজন হয় আমার ফেসবুক পেজ আছে, tutor arafat লিখে ফেসবুকে সার্চ করবেন, সার্চ করে সেখানে আপনারা মেসেজ দিতে পারেন কোনো সাজেশন প্রয়োজন হলে। ওকে গাইজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন এবং ডিগ্রির সকল নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফিজ।